মাত্র পাওয়া খবর, সাবেক এমপি শফিউল ৩ দিনের রিমান্ড। ঢাকা, ৯ জানুয়ারি ২০২৫। ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য এমপি শফিউল ইসলাম মহিউদ্দিনের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক এসআই আল মাহমুদ শরীফ তার ১০ দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন, যেখানে আসামি পক্ষে ব্যারিস্টার ইমতিয়াজ মইনুল ইসলাম রিমান্ড বাতিল এবং জামিনের আবেদন করেন। আদালত ৩ দিনের রিমান্ড আদেশ দেন। এর আগে ৮ই জানুয়ারি উত্তরার ৪ নম্বর সেক্টরের নিজ বাসা থেকে শফিউল ইসলাম মহিউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উত্তরা পশ্চিম থানাধীন ৭ নম্বর সেক্টরের গুলিতে নিহত হন রৌফ। তার ভাই সাকিব হাসান ৮ই জানুয়ারি উত্তরা পশ্চিম থানায় মামলা দায়ের করেন, যেখানে শফিউল ইসলাম মহিউদ্দিন ৭ নম্বর আসামি হিসেবে নাম অন্তর্ভুক্ত হন। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।